হেই হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো অনেক দিন ধরেই মন্দিরা একটু বাইরে ঘুরতে যাইতে চাইতেছিল, কিন্তু আমার সময় হয়ে উঠতেছিল না। তো হুট করে একবার সিদ্ধান্ত করেই ফেললাম তাহলে চলে যাই, একটু ঘুরে আসি। তাই একটা রিক্সা রিজার্ভ করে আমরা চলে গেলাম আরিচা রেস্টুরেন্ট।
তো রেস্টুরেন্ট আসার পরে মন্দিরা মোটামুটি অনেকটাই খুশি, তার হাসি দেখলেই বোঝা যায় যে তিনি কতটা খুশি। তো রেস্টুরেন্টে আমরা চারিদিকে নজর ঘুরিয়ে দেখছিলাম যে আসলে লোকজন কীরকম আছে, কিন্তু ওরকম কোনো লোকজন ছিল না রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা পুরোপুরি ফাঁকাই ছিল। আমরা বাইরের দিকে একটু জানালার দিকে তাকালাম, দেখলাম আরিচা যে লঞ্চ ঘাটের সামনে অটো স্ট্যান্ডে মোটামুটি লোকজন ছিল। তো ওদিকে দেখি মন্দিরা দাঁড়িয়ে কি যেন দেখছে। তো ভালো করে আমিও দেখতে গেলাম, দেখি আমাদের যে খাবারগুলো অর্ডার করেছিলাম ভাইয়াটা ইনস্ট্যান্ট আমাদের ভেজে রুটি, নান রুটি এবং যে গ্রিল, সেই গ্রিলগুলো আমাদের জন্য প্রস্তুত করতেছে। তো খাবার রেডি করে আমাদের উপরে দিয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন মন্দিরার খাবার প্রতি কতটুকু মানে অন্যরকম একটা এনার্জি আসছে। তো আস্তে আস্তে বলতেছিল যে আমার ভালো মতোই খিদে লাগছে, তুমি আমার কিছু খাওয়াইবা। তো খাবার দেখে মোটামুটি সে একটু এক্সাইটেড। যাই হোক, আমরা খাবার শুরু করলাম। তো নান রুটি, গ্রিল, সাথে সস দিয়েছে আমাদের, আর একটু সালাদ দিয়েছে। হুম, তো সব মিলিয়ে খাবারটা মোটামুটি খারাপ না, অনেকটাই ভালো। তো আমি যতটুকু ভাবছিলাম যে খারাপ হইব ততটা খারাপ না। তো আমি একটু মন্দিরকে খাইয়ে দিলাম যে এতদিন পরে ঘুরতে আসছে, একটু খাওয়াই না দিলে কেমন হয়। তো ও আমাকে একটু খাওয়াই দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো অবশেষে সে আমাকে একটু খাওয়াই খাওয়াইয়ে দিল। তো আমরা দুজনে মোটামুটি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালোই আছি এবং ভালোই চলছে আমাদের জীবন। তো দোয়া করবেন, অনেক অনেক বেশি দোয়া করবেন, আমরা যেন অনেক বেশি ভালো থাকতে পারি, এভাবেই যেন আমরা সারা জীবন কাটিয়ে দিতে পারি। আসলে বর্তমান যে সময়, সে সময়ে ভালোবাসার মানুষ পাওয়াটা বড় কঠিন। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়েছি, এখন রিক্সায় করে যাচ্ছি। রাতের ওয়েদার, পরিবেশটা অনেক সুন্দর, যা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর আরিচা হাইওয়ে রোডের মানে সৌন্দর্যটাই অন্যরকম। তারপরে ইদানিং যে ল্যাম্পপোস্টের লাইটগুলো দিয়েছে, সেই জন্য প্রকৃতিটা আরও অনেক সুন্দর লাগতেছে। আর যদি এত সুন্দর মোমেন্টে প্রিয় মানুষ কাঁধে মাথা রাখে, তাহলে তো বুঝতেই পারছেন কতটা ভালো লাগার বিষয়। তো দেখতে দেখতে আমরা বাসায় চলে আসলাম। তো এভাবে আমাদের সাপোর্ট করবেন, দেখতে থাকুন আমাদের ছোট্ট কাপড় ব্লগ। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, আর আপনাদের অনেক সাপোর্ট, অনেক অনেক বেশি সাপোর্ট দরকার। তো আপনারা অনেক সাপোর্ট করুন। ভালো থাকবেন, টাটা, বাই বাই।